হ্যালো গাইস, আপনারা দেখছেন উনুন Taste of Bengal.
আপনারা দেখছেন।
আজ আমরা রান্না করছি homemade veg schezwan fried rice. আর এই ফ্রায়েড রাইস বানানোর জন্য আজ আমরা কোনো রকম চাইনিজ সস ব্যবহার করব না। ফ্রায়েড রাইসের জন্য এক কিলো বাসমতি চাল আমি আধ ঘন্টা আগে ধুয়ে ভিজিয়ে রেখেছিলাম। আর এখন আধ ঘন্টা পরে একটা হাঁড়িতে জল গরম করতে বসিয়ে দিয়েছি। জল গরম হলে ওই ধুয়ে রাখা চাল হাঁড়িতে দিয়ে দিচ্ছি। সাথে দিয়ে দিচ্ছি চার টেবিল চামচ মতো লবণ আর দুটো তেজপাতা। ফ্রায়েড রাইসের জন্য এই চালটা আমরা পুরোটাই সেদ্ধ করে নেব, তবে খেয়াল রাখবো যাতে গলে না যায়। আর এই জন্য আমি হাঁড়িতে দিয়ে দিলাম কয়েক ফোঁটা রিফাইন্ড তেল, এতে করে ভাতটা ঝরঝরে থাকবে। হাঁড়িতে চাল দেওয়ার পরে জল ফুটে উঠলেই খেয়াল রাখতে হবে যে ভাত হয়ে গেছে কিনা। আমরা এই পর্যায়ে এসে দেখতে পাচ্ছি যে রাইসটা প্রায় পঁচানব্বই ভাগ হয়ে গেছে। এবারে আমি নামিয়ে নেব, কারণ বাকি পাঁচ ভাগ হয়ে যাবে ভাপে ভাপে, অর্থাৎ ফ্যান যে ঝরাতে দেব সেই ভাপেই বাকি পাঁচ শতাংশ বা পাঁচ ভাগ সেদ্ধ হয়ে যাবে। কড়াইতে দিয়ে দিলাম এক কাপ রিফাইন তেল আর তাতে দিয়ে দিচ্ছি কয়েকটা গোটা গরম মশলা। এই রেসিপি মানে এই চাইনিজ রেসিপিটা বানাতে কিন্তু বিভিন্ন সসের ব্যবহার করা হয়ে থাকে, কিন্তু আমরা কোনো রকম সস না দিয়েই একেবারে ঘরোয়া পদ্ধতিতে বলতে গেলে চাইনিজ রেসিপিকে বাঙালি আনায় তৈরি করে বানিয়ে নিচ্ছি শেজওয়ান ভেজ ফ্রায়েড রাইস। ওই কড়াইতে তেল গরম হলে আমরা এখানে কেটে রাখা সবজির মধ্যে থেকে গাজর ভেজে নিচ্ছি, আর ভাজার সময় অবশ্যই দিয়ে দেবো এক চিমটি করে লবণ। গাজর মোটামুটি এক থেকে দেড় মিনিট ভাজার পর তার মধ্যে দিয়ে দিলাম কেটে রাখা ক্যাপসিকাম। এবারে তিরিশ থেকে চল্লিশ সেকেন্ড পর দিয়ে দেব আমরা কেটে রাখা বিনস। উনুন টেস্ট অফ বেঙ্গল সব সময় চেষ্টা করে আপনাদের কাছে বিভিন্ন ধরনের রান্না খুব সহজ পদ্ধতিতে করে দেখানোর। তাই রেসিপিটা যারা দেখছেন তাদের বলবো চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে বেল আইকনে গিয়ে অল নোটিফিকেশানটা অন করে নিতে একদম ভুলবেন না। আর শুধু ইউটিউব নয়, আপনারা চাইলে ফেসবুকেও পেয়ে যাবেন উনুন টেস্ট অফ বেঙ্গলের পেজটিকে। ভাতের ফ্যান গলানো হয়ে গেছে। আমি এবার হাঁড়ির ঢাকনাটা সরিয়ে দিয়ে ভাতটা ঠান্ডা করে নিচ্ছি, এতে করে ভাতটা দলা পেকে যাবে না। তবে নামানোর পর যদি মনে হয় যে ভাত শক্ত রয়েছে বা চাল একটু শক্ত ভাব রয়েছে, তাহলে কিন্তু হাঁড়ির ঢাকনা বন্ধ করেই রেখে দেবেন। গাজর, বিনস, ক্যাপসিকাম ভাজা হয়ে গেলে আমি এখানে দিয়ে দিলাম পঁচিশ গ্রাম কাজু আর পঁচিশ গ্রাম কিশমিশ।
এই কাজু কিশমিশগুলো আমি দশ মিনিট জলে ভিজিয়ে রেখেছিলাম। আপনারা দেখে বুঝতেই পারছেন সবজিগুলো খুব ভালো করে ভাজা হয়ে গেছে। কাজু কিশমিশ দেওয়ার পরে আমি এর মধ্যে দিয়ে দিলাম চার টেবিল চামচ মতন চিনি। শেজওয়ান ফ্রায়েড রাইসের স্বাদটা একটু ঝাল ঝাল হয়, তাই নর্মাল ভেজ ফ্রায়েড রাইসে যে পরিমাণ চিনি দিতে হয় তার থেকে কিন্তু আমি এখানে চিনির ব্যবহার কম করলাম। চিনিটা গলে গলে আসলে এর মধ্যে এবার আমরা ফ্রায়েড রাইসের ভাতটা দিয়ে দিচ্ছি। এই ফ্রায়েড রাইস রান্নায় আমি ঘিয়ের ব্যবহার করিনি, শুধুমাত্র রিফাইন তেলেই ফ্রায়েড রাইসটা রান্না করে নিচ্ছি। এবারে সব সবজির সাথে এইভাবে ফ্রায়েড রাইসের রাইস বা ভাত মিশিয়ে নিতে হবে। আর এই মেশানোর সময় নুন চিনির ব্যালেন্সটা ঠিকঠাক আছে কিনা বা নুন চিনির স্বাদটা ঠিক আছে কিনা সেটা একবার দেখে নেবেন। যদি মনে হয় নুন দেওয়ার প্রয়োজন আছে তাহলে অবশ্যই নুন দিয়ে দেবেন, আর যদি মনে হয় একটু চিনি দেওয়ার প্রয়োজন আছে আপনার স্বাদ অনুযায়ী তাহলে অল্প অল্প করে চিনিও দিয়ে দেবেন, কারণ এই অবস্থাতে চিনি দিলে চিনি গলে যাবে। দিয়ে দিচ্ছি দেড় টেবিল চামচ গোলমরিচের গুঁড়ো। আর তারপরে দিয়ে দেব এই ফ্রায়েড রাইসের মূল মশলা, অর্থাৎ ফ্রায়েড রাইস মশলা কিংবা শেজওয়ান ফ্রায়েড রাইস মশলা। বাজারে যে কোনো বড় মুদিখানার দোকানে এই ফ্রায়েড রাইস মশলার খোঁজ করলেই আপনারা কিন্তু খুব সহজে মশলাটি হাতের নাগালে পেয়ে যাবেন। এখানে আমি আড়াই টেবিল চামচ মতো ফ্রায়েড রাইস মশলা দিয়েছি। এই মশলাটা ভীষণ ঝাল হয়, আর তার সাথে গোলমরিচের গুঁড়ো দিয়েছি, তারও তো নিজস্ব একটা ঝাল রয়েছে। তাই আপনারা কতখানি ঝাল খেতে পছন্দ করেন সেই অনুযায়ী কিন্তু এই পরিমাণটা কমিয়ে নেবেন বা বাড়িয়ে নেবেন। সব মশলার সাথে রাইসটা খুব ভালো করে মিশিয়ে নিচ্ছি। আমার রেসিপির সাথে সাথে আপনাদের কাছে আমি একটা বার্তাও পৌঁছে দিতে চাই, খাবার এবং জলের অপচয় করবেন না, খাবার ভাগ করে নেবেন, এতে ভালোবাসা বাড়ে। আর এটাও জানি যে আপনারা আমার এই রেসিপিগুলো আপনাদের প্রিয়জনের সাথেও শেয়ার করে নেবেন, কারণ শেয়ারিং is caring. আমাদের ভেজ শেজওয়ান মানে home made veg Schezwan fried rice একেবারে রেডি। এই ফ্রায়েড রাইস আমরা ননভেজ যে কোনো আইটেমের সাথেও যেমন খেতে পারি, তেমনি ভেজ আইটেম অর্থাৎ পনির, আলুর দম এসবের সাথেও খেতে পারি।
দেখবে দেখবে।
এই যে একটু একটু রিভিউ দিয়ে নিয়ে।
মানি কেমন রান্না করেছে?
চাটনিটা দারুণ ডাল
একটু ঝাল লেগেছে? তাহলে চাটনি খাও। আর এটা টেস্ট কেমন হয়েছে?
ঝাল।
ঝাল হয়েছে।
আর একটা দাও না, ভালো হয়েছে, ভালো হয়েছে। চলবেই না। ফার্স্ট পার্টি জানি না আগে জানতাম, এখন অন্য করে দিয়েছে ফার্স্ট পার্ট।
রেখে দাও, ওর বাবাকে বলো পাসওয়ার্ড খুলে দিতে।
একটু বল কেমন হয়েছে একবার বলে দে।
ভালো হয়েছে, ভালো হয়েছে।
এদিকে তাকা, এদিকে তাকিয়ে ভালো করে।
টেস্ট অফ বেঙ্গল, ঠিক আছে? সাবস্ক্রাইব করো, লাইক করো, সব করো, চালিয়ে নিয়ে আসো।
চালিয়ে।
ভিডিওটা এতক্ষণ দেখার জন্য আপনাদের জানাই অনেক ধন্যবাদ। আপনারা সুস্থ থাকুন, ভালো থাকুন, আনন্দে থাকুন।